ওরে আমি চলে আসছি।
তুমি কি করতেছো? তুমি আমার রুমে ঢুকতা কিভাবে? হ্যাঁ, তো তুমি আসো, কেউ দেখে ফেললে?
আরে বাইরে কেউ নাই, পুরা রাস্তা নিরিবিলি, বেয়ে বেয়ে তোমার কাছে চলে আসছি। তুমি আমাকে ডাকছো, আমি না এসে পারি?
আমি তোমাকে ডাকছি মানে আমি তোমাকে কখন ডাকছি?
ও মা, একটু আগে আমরা চ্যাট করতেছিলাম না, তুমি তো বললা আমাকে তোমার অনেক দেখতে ইচ্ছে করতেছে, একজন অরিজিনাল বয়ফ্রেন্ড। এটা শোনার পরে কি বাসায় বসে থাকতে পারে? উড়ে চলে আসছি।
আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
আস্তে আস্তে আস্তে।
আমি তোমাকে কখন বলছি যে তোমাকে আমার দেখতে ইচ্ছে করছে? আমার তো এগুলো মনে পড়তেছে না। আমার কি মেসেঞ্জার হ্যাক হয়ে গেছে নাকি?
কি বলো, একটু আগে চ্যাট করো।
তাহলে ওয়েট চেক করে নিই। ওয়েট,
আমার হবু বউয়ের রুমটা তো অনেক গুছানো, অনেক সুন্দর। আর আমার রুমটা কি জানো, দেখে মনে হয় যে গার্মেন্টস ফ্যাক্টরি, সব কিছু ছড়ানো ছিটানো একদম।
এই এই কই মেসেজ? আমি তো কোনো মেসেজ দিইনি। কোথায়?
আরে এই যে আমি লিখছি তোমাকে আমার খুব দেখতে ইচ্ছে করছে, তারপর লিখছি অনেক বেশি খাই ফেলছি, হাঁসফাঁস লাগতেছে, তারপর এই যে তুমি লিখছো আমারও, মানে তোমারও আমাকে দেখতে ইচ্ছে করছে, তারপর লিখছো গুড নাইট, আমি চলে আসছি।
আমি প্রথম মেসেজের রিপ্লাই আমারও লিখি নাই। সেকেন্ড মেসেজে তুমি লিখছো আমার খুব হাঁসফাঁস করছে, আমি ওইটাতে লিখছি আমারও, মানে আমারও বেশি খেয়ে খুব হাঁসফাঁস লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবছি তুমি প্রথম মেসেজের রিপ্লাই দিছো, আমি ভাবছি আমাকে দেখতে ইচ্ছে করতেছে, এই জন্য আমি লাইফ রিস্ক নিয়ে চলে আসলাম। এখন বলতেছো আমাকে তোমার দেখতে ইচ্ছে করতেছে না।
এখন কি হবে?
এসে যখন পড়ছি যাবো কেন?
এটা কোনো বিবেক? তোমরাই কও, আমার বাড়ির মই চুরি করে হেনাই না রাখছে, এটা কোনো কথা? এই হামিদ ভাই, হামিদ ভাই,
এ হামিদ কাকা,
হামিদ কাকা, হামিদ ভাই, চিন্তা করো, এটা কোনো কাম? আমার কাছে চাইলে তো আমি দিতাম, চুরি করার কোনো দরকার আছে?
কাকা সারা জীবন শুনছি যে সোনা গয়না দানা মোবাইল ল্যাপটপ এগুলো চুরি করে, মই চোরে আমি তো জীবনে দেই নাই। এ হামিদ কাকা,
হামিদ ভাই,
এই এই কি রে, এই আমার বাড়ির সামনে চিৎকার কি? কি চেঁচামেচি করো?
না আচ্ছা আমি চুরি করবো না। আপনি আমার বাড়ির মই না হেনে লাগিয়েছেন কেন?
কি কিসের মই?
এই যে দেখেন না কিসের মই?
এই মই এখানে কেন?
আমিও তো কই এই মই এইখানে কেন আপনি নিয়ে আসছেন কেন না জানায়া?
আরে তোমরা নিয়ে এসে এখন ষড়যন্ত্র করতেছো।
এ কাকা ফাও কথা কবেন না। এ মই কি আইডাইছে, মই কি ঠ্যাং চালাইছে যে মই আইডাইবে? আপনি না আনছে কেডা?
আহা, এই মই আমি আনবো কেন? আমার বাড়িতে আমি মই আনবো, এটা কি মাথা খারাপ তোমাদের?
তা আপনি কইতেছেন আমরা এখানে। এই হামিদ ভাই, আমার তো মনে হয় যে মই ভাইয়া আপনার ঘরে চোর ঢুকছে।
কই দেখি?
তো মনে হয়।
আরে তাই তো মনে হইতেছে। আরে দৌড় তরিকা।
ও নো, এই তুমি না বলো তুমি আসছো, কেউ তোমাকে শুনে না?
ও মাই গড, তাহলে মনে হয় মইটা দেখে ফেলছে।
মই দেখে ফেলছেন তো?
আর এখানে উঠবো কিভাবে দোতলায়? আরেক বাসা থেকে আমি মই চুরি করে নিয়ে আসছি, সেই লোক মনে হয় চলে আসছে।
ও মাই গড। আচ্ছা ঠিক আছে, আচ্ছা প্যানিক করো না, তুমি মই দিয়ে আসছো না, মই দিয়ে চলে যাও, যাও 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 যাও।
চলে যাবো, এত কষ্ট করে আসছি, একটু দাঁড়াই যাও।
হ্যাঁ আমার বাসায় মানুষজন, ঠিক আছে আমার বাসায় মানুষজন আছে, তুমি প্লিজ চলো। হ্যাঁ ওকে বাই।
ও মাই গড, মই তো নাই, মই তো নাই, মই তো সরাই ফেলছে।
কি কি হ্যাঁ কে সরাইছে?
আমি কিভাবে জানি যার মই সে বোধহয় নিয়ে গেছে।
ও মাই গড, লাফ দাও, লাফ দাও, তুমি লাফ দিয়ে চলো।
হ্যাঁ কি বল, আমি এখান থেকে লাফ দিয়ে পরে হাত পা ভাঙবো নাকি?
তো এখন আমার কি হবে?
আপা
কি ব্যাপার এত লোকজন, কি হয়েছে?
কি হয়েছে না আপা, চোর ঢুকছে বাড়িতে।
হ্যাঁ চোর? কই আমি এতক্ষণ ধরে কারো তো দেখলাম না, কিসের চোর আসছে?
আপা বুঝলাম না, তুমি কি মনে করছো চোর তোমারে বলে ঢুকবে? কোথায় ঢুকছে তাই বলো।
আমি তো জানি না।
আরে লম্বা চোর দেখছে, লম্বা চোর, চোর
আরে আরে কি,
নক করতেছি। হ্যাঁ পালাও। আচ্ছা তুমি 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 লুকাও লুকাও কোথাও।
আমি শিওর এখানে আসছি। দেই এটা কার রুম?
আরে আমার মেয়ের পার্সোনাল রুম।
আরে পাঁচরোনার রুম, এই রুমের নিচেই তো মইটা আসিল।
এই রুমে আছে শিওর। এই রুমে কে থাকে?
আমার মেয়ে থাকে, এটা পার্সোনাল রুম।
তাড়াতাড়ি খোলেন, মান সম্মান থাকবে না, মান সম্মান সব নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি খোলেন।
খোলেন খোলেন খোলেন।
এই পড়ি পড়ি,
আরে কে আসতেছি?
আরে ঢোকেন।
এই কোথায় চোর? এই এই যে আমার মেয়ে, কোথায় চোর? উল্টা পাল্টা, যাও ভিতর থেকে, যাও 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 বাইরে যাও।
কোথায় যাবে? বাইরে যাবে। এই যে বারান্দা, এই যে মই, এই জায়গা দিয়েই উঠছে চোর, এই রুমেই আছে, আমি শিওর। এই যে চান্দু, ধরছি চোর, কইছিলাম না?
এই যে চোর দেখছেন?
এই যে রুমে আছে, চান্দুরে পাইছি। এই যে
এই কথা কম, আগে বের ভিতর।
এই খবরদার গায়ে হাত দিবেন না, আমি চোর না, আমি পরির বয়ফ্রেন্ড।
এই পড়ি, এই ছেলে বলতেছে কি এগুলা?
বাবা হ্যাঁ না বাবা, হ্যাঁ মানে না মানে
সত্যি কথাই বলতেছি।
এই তুই আমতা আমতা করছিস কেন? হ্যাঁ যা বলার ঠিকঠাক মতো বল। তুই প্রেম করছিস সেটা আমাদের জানানোর প্রয়োজন বোধ করিস নাই? আমি তোর মা মারা যাওয়ার পর ছোট থেকে তোকে মায়ের স্নেহ দিয়ে মানুষ করেছি, আমাকে অন্তত বলতে পারতি।
আহ ফুপু, আপনি প্যানিক করতেছেন কেন? মেয়ে বড় হয়েছে, সে তো প্রেম করবেই। আর প্রেম কি সবাইকে জানাই করে? কার সাথে প্রেম করছে? আমার সাথে প্রেম করছে। আমি কি পালাই গেছি? আমি দাঁড়ায় আছি, প্রেজেন্ট আছি এখানে।
এই ছেলে, এত বড় বড় লেকচার দিও না। তোমার দুটি অপরাধ। প্রথম অপরাধ, তুমি আমার মেয়ের সঙ্গে প্রেম করছো, আর দ্বিতীয় অপরাধ, এত গভীর রাত্রে আমার মেয়ের ঘরে ঢুকে পড়েছো। আর এই যে পাড়া প্রতিবেশী সবাই ঘটনা দেখে ফেলেছে, আমার মান সম্মান আর কিচ্ছু নাই, ধ্বংস হয়ে গেছে।
কাজ করেন, দুটার বিয়ে দিয়ে দেন। আপনার মেয়ে যে কাম করছে, এরপরে তো আপনার এই মহল্লায় আর থাকা হবে না, আর ভালো কোনো সম্বন্ধ আপনার মেয়ের জন্য আসবে না। তাই কই কি, দুটার বিয়ে দিয়ে দেন।
আরে আঙ্কেল আপনি চুপ করেন, আমি এই ছেলেকে বিয়ে করব না।
আস্তাগফিরুল্লাহ, বিয়ে করবে না মানে? বিয়ে না করলে আমার সাথে প্রেম করছো কেন তুমি এতদিন?
কে কে তোমার সাথে প্রেম করছে? হ্যাঁ এটাকে প্রেম বলে? আমার অন্য ফ্রেন্ডরা সবাই প্রেম করে, সবাই এক একটা ছেলের সাথে রাতে কথা বলে, এর জন্য আমার একটু শখ হয়েছিল, আমি কথা বলছি। এটাকে প্রেম বলে না। কয়দিনের সম্পর্ক তোমার আমার? হ্যাঁ এটাকে একটা সিচুয়েশনশিপ বলা যেতে পারে।
আমি সব বুঝে ফেলেছি।
সি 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 সি, আপনার মেয়ে যে কাণ্ড ঘটাইছে এই সমিতির লোকজন ছাড়া এর সমাধান হবে না। সেক্রেটারি, সভাপতি সবাই ডাকতে হবে, আপনিও ফাঁসে যেতে পারেন।
আহা, এটা একটা পারিবারিক ব্যাপার। এই পারিবারিক ব্যাপারের মধ্যে প্রেসিডেন্ট, সেক্রেটারি এদেরকে ডাকছেন কেন?
তার মানে কি আজকে রাতে ওদের বিয়ে দিয়ে দিবেন?
না না, আমি বিয়ে করব না।
এই চুপ, অনেক হয়েছে, মান সম্মান যা যাবার চলে গেছে, আর এক চুল যাবে না। আমি আজকেই বিয়ের ব্যবস্থা করব। এই যে আপু, তুমি একটা সুন্দর শাড়ির ব্যবস্থা করো, আমি কাজী ডেকে নিয়ে আসছি।
আরে কাকা থামেন তো, আমরা এলাকার পোলাপান থাকতে আপনি কাজী আনতে যাবেন কেন? কাজী, উকিল বাপ, সাক্ষী যা লাগে সব আমরা আনবো। লন কাকা লন, এলো।
এই
কি আর করার, বিয়ে তো করতেই হবে, ফেসে গেছি।
যাও শাড়ি নিয়ে আসো আবার, যাও।